আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে বা যে কোনো আরব কান্ট্রিতে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব বোঝা বিষয় নিয়ে। বোঝা মানে মুফহাম, মুফহাম মানে মুফহাম মানে বোঝা। আসলে আমি ভিডিও বানাই, অনেকে বলে যে ভিডিওর নিচে যদি বাংলা লিখে দিই তাদের জন্য অনেক অনেক উপকার হবে। আসলে ভিডিও ভিডিওটি তাদের জন্যই আমি বানিয়েছি। আসলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্টসে জানাবেন, বা যদি কোনো ভিডিও নিয়ে যদি কোনো সমস্যা থাকে বা কোনো আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন মূল ভিডিওতে যাওয়া যাক। যদি বলেন যে আমি বুঝেছি, আনা ফাহামত, আনা মানে আমি, ফাহামত মানে আমি বুঝেছি। আমি আরবির সাথে সাথে বাংলাও লিখে দিয়েছি, যদি আপনাদের আরও যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন করার চেষ্টা করব। আনা ফাহামত, আনা মানে আমি, ফাহামত মানে আমি বুঝেছি, আনা ফাহামত। আর মাঝখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি যে আরবি আর বাংলা কখনোই মিলে না। আরবি আপনি যেভাবেই লেখেন, আরবির আরবির সাথে এমন কিছু কিছু হরফ আছে যেটা আপনি বাংলাতে খুঁজে পাবেন না। তো অবশ্যই এই বিষয়টা আপনারা দেখবেন, যে কোনো জায়গায় আপনারা যদি শিখেন বা যে কোনো জায়গায় যদি আপনি নিচে যদি বাংলা দেওয়া থাকে অবশ্যই আপনি সেটা দেখে শুনে বুঝে তারপরে প্র্যাকটিস করবেন আরবি। তারপরে যদি বলেন যে আমি বুঝি বা আমি বুঝছি, আনা আফহাম, আনা মানে আমি, আফহাম মানে আমি বুঝি বা বুঝছি। যদি বলেন যে আমি বুঝবো, আনা বাফহাম, আনা মানে আমি, বাফহাম মানে আমি বুঝবো। যদি বলেন যে আপনি বুঝেছেন, ইন্ত ফাহামত, ইন্ত মানে আপনি, ফাহামত মানে আপনি বুঝেছেন, ইন্ত ফাহামত আপনি বুঝেছেন। যদি বলেন যে আপনি বা তুমি বুঝো বা বুঝবে, যদি বলেন যে আপনি বা তুমি বোঝো বা বুঝছো, তাহলে কিভাবে বলবেন? ইন্ত তিফহাম, ইন্ত মানে আপনি, তিফহাম মানে আপনি বা তুমি বোঝো বা বুঝছো। তারপরে যদি আপনি এটা বলেন যে আপনি বুঝবেন, ইন্ত বিতফাহাম, ইন্ত মানে আপনি, বিতফাহাম মানে আপনি বুঝবেন, ইন্ত বিতফাহাম, ইন্ত মানে আপনি, বিতফাহাম মানে আপনি বুঝবেন। আরও একটা কথা বলে দিই আপনাদের ভিডিওর মাঝখানে, যে যখনই আপনার আরবরা কথা বলে এভাবেই বলে, কিন্তু আপনি যদি শোনেন একদম মনোযোগ সহকারে তাহলে দেখবেন যে তারা এভাবেই বলে, কিন্তু অনেক ফাস্ট বলে। এই জন্যে আপনাদের মনে হবে যে আসলে তারা অন্য কিছু বলে বা চেঞ্জ করে কইরা বলে, আসলে এমনটা না। তারা আসলে তারা আরবিয়ান, তারা আসল আরবি, তাদের লোকাল আরবি সব মিলায় ঝিলায় একসাথে বলে। এই জন্যে অনেক তাড়াতাড়ি বলে, এই জন্যে অনেক সময় বোঝা যায় না। এসব অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে যদি আপনি এটা বলেন যে সে বুঝেছে, হু ফাহাম, হু মানে সে, ফাহাম মানে সে বুঝেছে, হু ফাহাম সে বুঝেছে। তারপরে যদি আপনি বলেন যে সে বুঝে বা বুঝছে, হু ইফহাম, হু মানে সে, ইফহাম মানে সে বুঝছে বা বুঝে। তারপরে যদি আপনি বলেন যে সে বুঝবে, হু বি ইফহাম, হু মানে সে, বি ইফহাম মানে সে বুঝবে। তারপরে যদি বলেন যে আমরা বুঝেছি, আহনা ফাহামনা, আহনা মানে আমরা, ফাহামনা মানে আমরা বুঝেছি, আহনা ফাহামনা আমরা বুঝেছি। তারপরে যদি আপনি এটা বলেন যে আমরা বুঝি বা বুঝছি, আহনা নিফহাম, আহনা মানে আমরা, নিফহাম মানে আমরা বুঝি বা বুঝছি, আহনা নিফহাম আমরা বুঝি বা বুঝছি। যদি বলেন যে আমরা বুঝবো, আহনা বিন ফাহাম, আহনা মানে আমরা, বিন ফাহাম মানে আমরা বুঝবো, আহনা বিন ফাহাম আমরা বুঝবো। তারপর যদি আমরা একটা বাক্য দেখি যে আমি বুঝিনি আপনার কথা, মাঝে মাঝে অনেক সময় হয় না যে আপনার কাফিল আপনার সাথে কিছু বলল, যে কোনো আরবি বিষয় নিয়ে বা কোনো কাজের বিষয় নিয়ে বা কোনো আমিল নিয়ে বা যে কোনো জিনিস হয়তো বলছে আপনি বোঝেননি, তাহলে আপনি কি বলবেন যে আমি তো আপনার কথা বুঝিনি। তা আপনার আপনি যদি বাংলা কোন সে তো আর বুঝবো না, তাহলে আপনার আস মানে তার ভাষায় বলতে গেলে আপনি এভাবে বলবেন যে ওয়াল্লাহি আনা মা ফাহামত কাল্লামাক, ওয়াল্লাহি মানে সত্যি, ওয়াল্লাহি বলা লাগবে না, বা আনা মা ফাহামত, আনা বি আনাও বলা লাগবে না। যদি আপনি এটা বলেন যে মা ফাহামত কাল্লামাক, মা মানে না, ফাহামত মানে আমি বুঝিনি, মা ফাহামত আমি বুঝি বুঝিনি, কাল্লামাক, কাল্লামাক মানে আপনার কথা, মা ফাহামত কাল্লামাক আমি আপনার কথা বুঝিনি। যদি আনা ছাড়া বলেন তাও তাও হবে। অবশ্যই এসব বিষয় খেয়াল রাখবেন যে কারণ সৌদি আরবে যারা আপনি বাংলাদেশি পাকিস্তানি বা হিন্দি যারা আসে তারা আসলে আনা সাওয়া সাওয়া কাল্লাম, আন্তা সাওয়া সাওয়া আনা মা কাল্লাম, আসলে আরবি এভাবে হয় না। আপনি যখন সৌদি সৌদি কথা বলে তখন আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝবেন যে তারা কি বলে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের ভিডিও বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকলে বা ভিডিও ভিডিওর মাঝখানে বা ভিডিওতে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব।